এলো নবীরা সে হাজার অবদান মোরা মুসলমান পেলাম নামাজ রোজা, খোজা হিন্দে রাজা। জয়পাল জাদুঘর খজার সঙ্গে যুদ্ধ করেছিলেন। খজা বাবা এক লোটা পানি আনা সাগর থেকে তোলার পরে সমস্ত আনা সাগরের পানি শুকিয়ে গিয়েছিলেন। কেমন কেরামতি দেখিয়েছিলেন কবি লিখছে দেখুন। জাদুগির জয়পাল যুদ্ধ করে, বিষমা খাতির ছোড়ে মারে, তার শত চেষ্টা বৃথা হলো, মোর খজার পাইসে লুটিয়ে পড়ে। তার শত চেষ্টা বৃথা হলো, মোর খজার পাইসে লুটিয়ে পড়ে। আর এক ঘটি পানি তুলেছিল, আনা সাগর শুকিয়ে গেল। এক ঘটি পানি তুলেছিল, আনা সাগর শুকিয়ে গেল। হাজার অবদান মোরা মুসলমান, হাজার অবদান মোরা মুসলমান, পেলাম নামাজ রোজা, খোজা হিন্দে রাজা। এলো নবীরা দেশে হাজার অবদান মোরা মুসলমান, পেলাম নামাজ রোজা, খোজা হিন্দে রাজা। মোহাম্মদি নকশা ধরে দিন ইসলাম প্রচার করে, ফকিরের বেশে ছিল খোজা, তাই হিন্দের প্রজা নিন্দা করে। আর কেরামত যখন দেখালো, কত দিন মুমিন হলো। ওগো কেরামতি যখন দেখালো, কত দিন মুমিন হলো। হাজার অবদান মোরা মুসলমান, পেলাম নামাজ রোজা, খোজা হিন্দে রাজা, খোজা হিন্দে রাজা। শেষ ছন্দে কবির মনের রাজ্য কবি লিখছে শুনুন। আজ আমরা কেমন মুসলমান, ধরতে পারি না খোজার দামান। ভেবে দেখো ভারতবাসী কি করে পেলে আজান কোরআন। ভেবে দেখো ভারতবাসী কি করে পেলে আজান কোরআন। আর হাজি লিয়াকত ভুলো না, খোজার দামান ছেড়ো না, হাজি লিয়াকত ভুলো না, খাজার দামান ছেড়ো না, খাজার অবদান মোরা মুসলমান, খাজার অবদান মোরা মুসলমান, পেলাম নামাজ রোজা, খাজা হিন্দে রাজা এলো নবীরা দেশে, খাজার অবদান মোরা মুসলমান, খাজার অবদান মোরা মুসলমান, পেলাম নামাজ রোজা, খাজা হিন্দে রাজা, খাজা হিন্দে রাজা, খাজা হিন্দে রাজা। বিশেষ করে আমার ইয়ং ভাইদের প্রত্যেকের মোবাইলে একটা গজল, বাংলাদেশের বহুত পপুলার কালাম ভাইরাল আছে। যে দুনিয়া একদিন ছেড়ে চলে যেতে হবে আধার করে, কিন্তু সেই কবরে হাসরে আমাদের কি উপায় হবে? কবি বলছে দেখো, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পাহাড়ি হাসরে, আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ও পাহাড়ি হাসরে, তোমারি সুপারিশ বিনা, তোমারি সুপারিশ বিনা কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো বলেছিলে আলোর সোপান, বলেছিলে সে পথে মিলবি রহে মা, তুমি তো দেখিয়েছিলে আলোর সোপান, বলেছিলে সে পথে মিলবি রহে মা, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই।
সেই হাসর সম্পর্কে একটি সুন্দর কালাম। আমাদের কিছুদিন বাদে বারাত, তারপর রোজা আসবে। আর এই রোজার সময় এসে গেলে আমাদের মুসলিম ঘরের ছেলেদের দেখবেন বাড়িতে রান্না হয় না বলে বিরিয়ানির দোকানে গিয়ে আলাদা করে চুপ করে বিরিয়ানি খেয়ে চলে আসে। আল্লাহ পাক বলছে, আমি এই রোজাকে ফরজ করে পাঠিয়েছি, এই রোজা থেকে তুমি যদি দূরে থাকো আমি আল্লাহ তোমাকে করবো না। এই রোজা হলো আমাদের কাছে ফরজ স্বরূপ। তাই রোজাকে কেউ সেই সম্পর্কে সুন্দর একটি কালাম, নিত্য নতুন কালাম শোনানো হবে। আজমিরা পারভিনের অনেক কালাম আছে, এখন যে কালামটি গাওয়া হবে একদম নিউ গজল, তুমি ফরজ রোজা করো না কাজা, ও মমিন শোনো না। শুনতে থাকুন আজমিরা পারভিনের কণ্ঠে।
হ্যালো হ্যালো পবিত্র মাহে রমজান আমাদের কাছে এসে গিয়েছে, সবে মিয়ারাজ চলে গেলে, এবার পবিত্র শবে বরাত আমাদের কাছে আসবে। এই মাসে অনেকজন রোজা কাজা করে, পবিত্র শবে বরাত এবং ফরজ রোজা। ফরজ রোজা কাজা করলে কেমন আমাদের ফল হবে কবি লিখছে দেখো। তুমি ফরজ রোজা করো না কাজা, ও ভাই ফরজ রোজা করো না কাজা, রোজা কাজা করিলে পাবি সাজা। তুমি ফরজ রোজা কইরো না কাজা, ও ভাই ফরজ রোজা কইরো না কাজা, রোজা কাজা করিলে পাবি সাজা, রোজা কাজা করিলে পাবি সাজা। এলো মাহে রমজান রোজা রাখো মুসলমান, তিরিশ রোজা হলো আমাদের মেহমান। শোনো গো মুসলমান, হে আল্লাহর ফরমান, তোর শরীরের যাকাত এই পবিত্র রমজান। তাই রোজাকে ভাই করো না কাজা, রোজাকে ভাই করো না কাজা, রোজা কাজা করিলে পাবি সাজা, রোজা কাজা করিলে পাবি সাজা। তুমি ফরজ রোজা করো না কাজা, ও ভাই ফরজ রোজা করো না কাজা, রোজা কাজা করিলে পাবি সাজা, রোজা কাজা করিলে পাবি সাজা। যে পবিত্র মাহে রমজান মাসে রোজা করতে করতে মারা যায়, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। কবি লিখছে দেখুন, রোজাদারির ঘরে রহমত বরকত ঝরে, রোজাদারির ঘরে রহমত বরকত ঝরে, দোয়া দরুদ পড়ে ফেরেশতারা ঘিরে, আর রোজার কত সম্মান রাখবে যে ইনসান, মরে গেলে হারাম হবে তার জাহান্নাম। তাই রোজাকে ভাই করো না কাজা, রোজাকে ভাই করো না কাজা, রোজা কাজা করিলে পাবে সাজা। তুমি ফরজ রোজা করো না কাজা, ও ভাই ফরজ রোজা করো না কাজা, রোজা কাজা করিলে পাবে সাজা, রোজা কাজা করিলে পাবে সাজা।
শুনলেন রোজা সম্পর্কে একটি সুন্দর কালাম। এবারে আমার এক ভাইজানের ফরমাইশ আছে যে কুলসুমের ঘটনা, আপনারা জানেন আজমিরার বহু পপুলার কালাম কুলসুমের ঘটনা। আপনারা জানেন মা ফাতেমার একজন বোন ছিল, নাম তার কুলসুম। সে অর্থবিত্ত মানুষ ছিলেন এবং আমাদের মা ফাতেমা ছিলেন গরিব অসহায়। তো কুলসুমের বাড়িতে একদিন অনুষ্ঠান হচ্ছে, সকলকে দাওয়াত করা হয়েছে, কিন্তু মা ফাতেমাকে দাওয়াত করা হয়নি। যখন হাসান হোসেন বাড়িতে খেলাধুলা করছে, দেখছে পাড়ার সমস্ত লোক কুলসুমের বাড়িতে যাচ্ছে, অর্থাৎ হাসান হোসেনের খালার বাড়িতে যাচ্ছে। তখন ছুটে ছুটে এসে বলছে, আম্মি জান, আমাদের অন্য অন্য গ্রামের ছেলেরা সকলে তো কুলসুমের বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে, আম্মি জান আমার খালার বাড়ি আমরা কি যেতে পারবো না? তখন মা ফাতেমা জোহরা দুই সন্তানকে জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, বাবা আমরা গরিব বলে আমাদের দাওয়াত করেনি, কারণ আমাদের ভালো জামা কাপড় নেই। সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার দরবারে এলেন, বলছে, হাসান হোসেন, তোমরা যাওনি বলে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিও যাইনি, তো তোমরা দুঃখ করো না। এমতো অবস্থায় কুলসুমের বাড়িতে যখন মেহমান ভর্তি, যখন খানা খুলছে, দেখছে সমস্ত খানা পুড়ে ছাই হয়ে গেছে। তখন কুলসুম বুঝতে পেরেছে আমি আমার বুবুকে অর্থাৎ আফাকে আমি কষ্ট দিয়েছি বলে আজ হয়তো আমার কপালে এরকম। লোক ভর্তি অবস্থায় ছুটে ছুটে কুলসুম মা ফাতেমার দরবারে এলেন, এসে হাত দুটো ধরে বলছেন, বুবু আমাকে ক্ষমা করো, আজকে চলো তুমি আমার বাড়িতে আত্মীয় হিসাবে, কারণ আমার বাড়িতে আজ মান সম্মানে পড়ে গেছি, যে খানা খুলতে যাচ্ছি সেই খানা পুড়ে ছাই হয়ে গেছে। তখন ফাতেমা এবং তার দুই সন্তান ইমাম হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়িতে গেলেন। গিয়ে যখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানাগুলো খুলছে, সেই ছাই পোড়া খানাগুলো আল্লাহ পাকের ইশারায়, আল্লাহ পাকের কুদরতি ইচ্ছায় সেই পোড়া ছাইগুলো আল্লাহর জান্নাতি খানা তৈরি হয়ে গিয়েছিলেন। সেই ঘটনামূলক কালাম খুব ধীরে স্থির ভাবে শুনবেন, আশা করি ভালো লাগবে। আজমিরার সেই হিট সাবজেক্ট কুলসুমের ঘটনা। আমার মা বোনদের বলবো আস্তে আস্তে সেখানে বসার জায়গা আছে, এখানে একটু বসে যান। এই ঘটনা শুনলে আপনার হৃদয়ে স্পর্শ করে যাবে, আপনাদের ভালো লাগবে। আপনাদের সুন্দর বসার বন্দোবস্ত করেছে কমিটি ভাইজানেরা, আপনারা চলে আসুন। আপনারা যদি বসেন আমাদের ভালো লাগবে। এই বাচ্চারা সকলে তাকবীর দাও তো একবার, এই বাচ্চারা সামনের দিকে আসো, তাকবীর দাও, নারে তাকবীর, একটু জোর করে তাকবীর দাও, নারে তাকবীর। না ঘবরাও মুসলমানों, ना घबराओ मुसलमानों, खुदा की शान अभी बाकी है। ना घबराओ मुसलमानों, खुदा की शान अभी बाकी है। अभी इस्लाम जिंदा है, कुरान बाकी है, कुरान बाकी है, कुरान बाकी है। कुछ पल का मेहमान था मैं, कुछ पल में चला जाऊं, बस तेरी दुआई और मोहब्बत लेके जाऊं। আপনারা শুধু একটু ভালো। हमारा बेचारा हूं मैं, एक बार तो मना लीजिए, अगर मेरी दोस्ती है तो भाई सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए। একটু ভালোবাসা দেবেন খানিকক্ষণের জন্য, তারপর আপনাদের কাছ থেকে বিদায় নেব। তাই শুনতে থাকুন আজমিরা পারভিনের হিট কালাম কুলসুমের ঘটনা, আশা করি ভালো লাগবে। এই বাচ্চারা তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর।
শোনেন শোনেন সাচা মুমিন কুদরতি এক কারিশমা, শোনেন শোনেন সাচা মুমিন কুদরতি এক কারিশমা, কুলসুমের মেহমানিতে পাইনি দাওয়াত ফাতেমা, পাইনি দাওয়াত ফাতেমা, পাইনি দাওয়াত ফাতেমা। নবীর দামাত উসমান গনি আরবের শ্রেষ্ঠ ধনী, দৌলতের শানে কুলসুম করিল এক মেহমানি, করিল এক মেহমানি। আর আর এক দামাত হযরত আলীর তাহার কিছু ছিল না, আর এক দামাত হযরত আলী তাহার কিছু ছিল না। গরিবি বলে মা ফাতেমা তাই তো দাওয়াত পেল না, গরিবি বলে মা ফাতেমা তাই তো দাওয়াত পেল না, গরিবি বলে মা ফাতেমা তাই তো দাওয়াত পেল না। যখন সবাই মিলে কুলসুম বিবির বাড়িতে খানা খেতে যাচ্ছে, দুই ইমাম হোসেন হাসান মাকে জড়িয়ে ধরে কাঁদছে, আম্মা জান আমরা গরিব অসহায় বলে আমরা কি খালার বাড়ি দাওয়াত খেতে যাব না? নবী পাকের বেটি খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা ঝড় করে কেঁদে দুই সন্তানকে জড়িয়ে ধরে মা ফাতেমা বলছে, আমরা গরিব অসহায় যাব না, কিন্তু তোমার নানা জান দো জাহানের বাদশা তিনিও যাবেন না। মা ফাতেমা দুই সন্তানকে জড়িয়ে ধরে বলছে, দেখুন কবি লিখছে শোনো, হাসান হোসেন খেজুর বনে খেলতেছিল আপন মনে, খালার বাড়ির খুশির খবর জানলো তারা এতক্ষণে। হাসান হোসেন খেজুর বনে খেলতেছিল আপন মনে, খালার বাড়ির খুশির খবর জানলো তারা এতক্ষণে, জানলো তারা এতক্ষণে। মাকে জড়িয়ে ধরে শুধাই তখন হোসেন হাসান, মদির নিয়ে চলো না, খালার বাড়ি দাওয়াত খেতে মদির নিয়ে চলো না। শোনেন শোনেন সাচা মুমিন কুদরতি এক কারিশমা, কুলসুমের মেহমানিতে পাইনি দাওয়াত ফাতেমা, পাইনি দাওয়াত ফাতেমা, পাইনি দাওয়াত ফাতেমা। যখন দুই সন্তান বারবার মা ফাতেমা জড়িয়ে ধরে কাঁদছেন। মা ফাতেমার কান্না সহ্য করতে পারলেন না, দুই সন্তানকে জড়িয়ে ঝরঝর করে কাঁদছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন মা ফাতেমার চোখের পানি সহ্য করতে পারলেন না। সমস্ত খানা ভর্তি বাড়ি ভর্তি ছিলেন, সেই কুলসুম বিবির সমস্ত খানাকে ছাই করে দিয়েছিলেন এবং আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত কেঁপে গেলেন মা ফাতেমার চোখের পানি। কবি লিখছে দেখুন,
মা ফাতেমার অশ্রু ঝরে আরশ খোদার উঠল নড়ে, বুকের মাঝে কান্না চেপে দুই শিশুকে আদর করে। মা ফাতেমার অশ্রু ঝরে আরশ খোদার উঠল নড়ে, বুকের মাঝে কান্না চেপে দুই শিশুকে আদর করে। আর শুধাই দুই নয়ন তারার তোমার নানা যাবে না, শুধাই দুই নয়ন তারার তোমার নানা যাবে না। গরিবি বলে মা ফাতেমা তাই তো দাওয়াত পেল না, গরিবি বলে মা ফাতেমা তাই তো দাওয়াত পেল না। শোনেন শোনেন চাচা মামি,
মা ফাতেমার কান্না আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। যখন কুলসুম বিবি বাড়ি ভর্তি মেহমান লোক খানা পরিবেশন করতে গেলেন, হাঁড়ি খুলে দেখছে সমস্ত হাঁড়ির ভাতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ছাই বানিয়ে দিয়েছিলেন। তারপর খাতুনে জান্নাত মা ফাতেমার কাছে দৌড়ালেন, সেখানে গিয়ে মা ফাতেমার কাছে গিয়ে কি বলছে দেখুন, কবি লিখছে শুনুন।
ওদিকে যা কাণ্ড হলো, দিকের আগুন নিভে গেল, খানার পরিবার থেকে ভাত রাশি রাশি ছাই পুড়িল। এসব দেখিয়া কুলসুম বিবির হইল পাষাণ মুখনা, এসব দেখিয়া কুলসুম বিবির হইল পাষাণ মুখনা। গরিবি বলে মা ফাতেমা তাই তো দাওয়াত পেল না, গরিবি বলে মা ফাতেমা তাই তো দাওয়াত পেল না, গরিবি বলে মা ফাতেমা তাই তো দাওয়াত পেল না।
যখন দেখছে কুলসুম বিবি সমস্ত খানা ছাই হয়ে গিয়েছিলেন, মা ফাতেমার দরবারে দৌড়ালেন, গিয়ে মা ফাতেমার কাছে ভুল স্বীকার করছে আর বলছে, বোন আমার ক্ষমা হয়ে গেছে, তুমি আমাকে ভুল মাফ করে দাও, কারণ আমি অন্যায় করেছি। তখন মা ফাতেমা গিয়ে যখন বিসমিল্লাহ বলে হাঁড়ি থেকে হাত দিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন মা ফাতেমার হাতের ছোঁয়ায় সমস্ত পোড়া ছাইগুলো জান্নাতি খানা বানিয়ে দিলেন। কবি লিখছে শুনুন,
চিনিতে ভুল করল যারে, ছুটিল ফাতিমার দ্বারে, কান্নাতে পড়িল ভেঙে, দাও না আপা ক্ষমা করে, দাও না আপা ক্ষমা করে। কেন দোহাই লাগে আমায় যেন ফিরিয়ে তুমি দিও না, দোহাই লাগে আমায় তুমি ফিরিয়ে যেন দিও না, তোমার নিয়ে ও ফাতেমা একসাথে খাবো খানা, তোমার নিয়ে ও ফাতেমা একসাথে খাবো খানা। শোনেন শোনেন সাচা মুমিন,
খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা, দুই ইমাম হোসেন হাসান এবং দো জাহানের বাদশা রহমাতুল লিল আলামিন ও হযরত আলী সবাই মিলে রওনা হলেন। মা ফাতেমা সেখানে গিয়ে কি কাণ্ড করছে দেখুন, কবি লিখছে শুনুন।
দুই ইমামের দুহাত ধরে ফাতেমা যায় ধীরে ধীরে, নবীজি ও শ্রী খোদা রওনা হলো পরস্পরে, রওনা হলো পরস্পরে। যখন ফাতেমা হাত যে ছোঁয়াই ঘটল আজব ঘটনা, তখন ফাতেমা হাত যে ছোঁয়াই ঘটল আজব ঘটনা। দিঘির মাঝে দেখা গেল জান্নাতের সবখানা, দিঘির মাঝে দেখা গেল জান্নাতের সবখানা। শোনেন শোনেন সাচা মুমিন,
মা ফাতেমা যখন হাত ছোঁয়ালেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন মা ফাতেমার হাতের ছোঁয়ায় পড়া ছাইগুলো খানাগুলো জান্নাতি খানা বানিয়ে দিয়েছিলেন। এবং সর্বশেষ কথাই কবির মনের অর্থ কবি লিখছে দেখো,
মা ফাতেমার সত্তর দানা রাখিল আপন ভাগে দিবি খজনা, করে দিবি খজনা। আতাউর সেই দুদিনে রবে খাতে থাকো না, আতাউর বলে মা ফাতেমা তাই তো দাওয়াত পেল না, গরিবি বলে মা ফাতেমা।